বিহাল জাতীয় সড়কের কালাইনে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানায় যুব কংগ্রেস রবিবার দুপুরে একাংশ যুব কংগ্রেস কর্মী কালাইন বাজার এলাকায় থাকা জাতীয় সড়কের বিহাল অংশে ধানের চারা রোপণ করে প্রতিবাদ সাব্যস্ত করে যুব কংগ্রেস নেতা আনোয়ারের নেতৃত্বে চলা এই প্রতিবাদের ফলে বেশ কিছু সময় যান চলাচলে বিঘ্ন ঘটে দীর্ঘদিন থেকে ছনপুর জাতীয় সড়কের খাল কাটে করা চৌরঙ্গি অংশ অত্যন্ত বিহাল অবস্থায় রয়েছে রাস্তার স্থানে স্থানে রয়েছে বিশাল বিশাল গর্ত ঝুঁকি নিয়ে কোনো মতে চলাচল করছে যানবাহন সাধারণ মানুষের পথ চলা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে গত ত্রিশে জুলাই সাত দিনের সময়সীমা বেঁধে দিয়ে রাস্তা সংস্কারের দাবি জানিয়ে কাছার যুব কংগ্রেসের পক্ষ থেকে কাঠিকোড়া সার্কেল অফিসারের নিকট এক স্মারকলিপি প্রদান করা হয়েছিল কিন্তু তারপরও রাস্তায় তেমন কোনো উন্নতি না হওয়ায় রবিবার দুপুরে রাজপথে নেমে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানান যুব কংগ্রেস কর্মীরা প্রতিবাদে এই কার্যসূচিতে ছিলেন কাছার জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সৈদ আনোয়ার বরফুইয়া জেলা এমএস সহ সভাপতি জামিল আহমেদ সানি তালুকদার রুহেল আক্তার সোহেল বরফুইয়া প্রমুখ আমাদের কাছে তাদের বক্তব্য রয়েছে বক্তব্য শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ব্যুরো রিপোর্ট সোনার বাংলা সংবাদ সালাইনর জাতীয় সড়ক মানে একবারে মানে খুব শোচনীয় অবস্থা হয়েছে আমরা বিভিন্নবার জেলা কংগ্রেস থেকে লইয়া

আমার মনে হয় বিভাগ কর্তৃপক্ষ এবং জনপ্রতিনিধিরা চোখে চশমা লাগিয়ে পড়েছেন তাই ওনাদের এই কালাইনের জাতীয় সড়ক ওনাদের চোখে পড়ছে না অত্যন্ত পরিতাপের বিষয় আজকে এই জাতীয় সড়ক মানুষ চলাচলের ব্যবস্থা নাই গাড়ি চলাচল তো দূরের কথা তাই আমরা বিগত ত্রিশ তারিখ গত ত্রিশ তারিখ এই সড়ক মেরামতের সাত দিনের সময়সীমা বেঁধে এখানে মেমোরেন্ডাম প্রেরণ করেছিলাম কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজকে অবধি বিভাগীয় কর্তৃপক্ষের টনক নড়েনি তাই আজকে আমরা বাধ্য হয়ে আমরা কালাইনবাসী রাস্তায় নেমে বৃক্ষরূপ দান রোপণ করতে বাধ্য হয়েছি এবং আমরা এই আজকের দান রোপণের মাধ্যমে হুঁশিয়ারি দিতেছি যদি এক দুদিনের মধ্যে এই রাস্তা মেরামত করা না হয় তাহলে আমরা কালাইনের জনগণ রাস্তায় নেমে রাস্তা অবরোধ করতে বাধ্য হবো